Hello friends, welcome to my channel. তো আজকে আমাদের বাড়িতে ধান ঝাড়া হচ্ছে। তো ধান ঝাড়ার জন্য আর কি প্রচুর ব্যস্ত আছি, প্রচুর ব্যস্ততার থেকে দিনটা যাচ্ছে। তো আমাদের বাড়িতে আর কি কিছু ধান ঝাড়া হচ্ছে, আর সব ধান মাঠেতেই আছে, কারণ 12 বিঘে 11-12 বিঘে তো আর মুখের কথা না যে বললেই হয়ে যাবে। তো বাড়িতে সামথিং কিছু ঝাড়া হচ্ছে, মাঠেতে এখনও 8-9 7-8-9 বিঘে এখনও আছে। হ্যাঁ, 8-9 বিঘে তো আছে। তো সেখানে আর কি কিছু ধান আছে মাঠেতেই পেটানো হবে, বাট বাড়িতে যে কটা আছে সেগুলো বাড়িতেই পেটানো হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো।
এই হলো আমাদের ধান ঝাড়া হচ্ছিলো আর কি। তো অনেকক্ষণ ধান ঝাড়ছিল বলে একটু তো রেস্ট নিতেই হবে, তো ওনারা রেস্ট নিচ্ছিলো আর কাকিমাটা ঝাড় দিয়ে নিচ্ছিলো। তো আর এই ছেলে এরাও, এই যে বাচ্চা ছেলেটাকে দেখছো সেও ধান ঝাড়ছিল। তো এই ধান ঝাড়া হচ্ছিলো। আর কী বলো, অ্যাকচুয়ালি খুব গরম পড়েছিল অ্যাকচুয়ালি এই দিনেতে, খুব গরম, মানে গরমটা তোমাদের বলে বোঝানো যাবে না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন গরম পড়ছে আশা করছি, কারণ আমাদের এখানে শুধু গরম পড়ছে বললে তো হবে না, সব জায়গাতেই গরম পড়ছে, ভালোই শুরু হয়েছে গরম। তোমাদেরকে বলছিলাম বাচ্চা ছেলেটা ওই তো ওই ছেলেটাও ধান ঝাড়ছিল আর কি, ওকেও নেওয়া হয়েছিল, ধান ঝাড়ছিল। আর ধান ঝাড়া মানে ধান ঝাড়ছিল ঠিক, কিন্তু মানে কি বলবো, মানে প্রচুর জড়াচ্ছিল আর কি, একটু ভিজে খড় ছিল বলে। আর মানে এত গরমে করাটাও অসম্ভব, কিন্তু কিছু করার নেই, এত বিঘে ধান চাষ করা হয়েছে, করতে তো হবেই, কিছু করার নেই না, নিজেদেরই জিনিস করতে বাধ্য। তো আর আমাদের উঠোনে আর কি, আমাদের উঠোনটা সিমেন্ট করা, তো সেখানেই ধানটা ঝাড়া হচ্ছিলো। আর দেখো না শুধু গরমটা দেখো, রোদ্দুরে পুরো সাদা হয়ে আছে আর কি। আর মানে শুধু জল টান হচ্ছে, ফ্রিজ থেকে শুধু জল বার হচ্ছে আর খাওয়া হচ্ছে, এরকম ব্যাপার। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা বলো যে কাদের বাড়িতে ধান চাষ হয়েছে, কারণ আমাদের বাড়িতে এখন থেকে ধান ঝাড়া শুরু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওটা দেখেছো যে আমাদের 11-12 বিঘে ধান চাষ করেছে। তো এবার কিছু কিছু ঝাড়া শুরু হয়েছে, তো এবার ধান কিছু ঝাড়া শুরু হচ্ছে। এখনও মাঠে অনেকটাই আছে, 7-8 বিঘে মতো, তো সামথিং ঝাড়া হচ্ছে। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।